তিনি তার অনেকভাবে পরীক্ষা করেছিলেন তারই মধ্যে সবচেয়ে বড় পরীক্ষা ছিল নিজের জাতিকে যখন দিতে গিয়েছিলেন তখন তারা সেটাকে বিরোধিতা করেছিল নিজের চাচা আবু লাহাব নিজের চাষ্ট চাচা আবু জাহেল ঠিক না দ্বিতীয় নম্বরে মক্কাবাসী তার দাওয়াতকে অ্যাকসেপ্ট করলো না গ্রহণ করলো না তিনি চিন্তা করলেন দেখিনি তাইফে গিয়ে তাইফের মানুষ ইসলাম গ্রহণ করে কিনা তায়েবে গেলেন দাওয়াতি করলেন তারা এই দাওয়াতের অ্যাকসেপ্ট করলোই না বরংশ পাথর ছুঁড়ে মারলো কি ঘটনা জানেন না রসুলের রক্তে রঞ্জিত হয়ে গেল তার জুতা মোবারক সেই সেই স্থানের মালাকুল জিবাল পাহাড়ের ফেরেস্তা এসে গেল ইয়া রসুল আল্লাহ আপনি যদি অর্ডার করেন তাহলে এই বাইনাল আকশাবাইন এই দুই পাহাড়ের মধ্যে যারা রয়েছে তা তাবাসী ধ্বংস করে দেয় আল্লাহ রসুল দোয়া করলেন না তাদেরকে যদি ধ্বংস করা হয় এই ইসলাম গ্রহণ করবে কারা তাদের জন্য দোয়া করলেন সেই তায়েববাসী পরবর্তীতে সব মুসলমান হয়ে গেল কিন্তু আল্লাহ রসুল যে এই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি আবার মক্কায় ফিরলেন ওদিকে এর আরো পরীক্ষা তার নিজের নিজের নিকটের সবচেয়ে যেই সাহস যোগায় যেই নিক্কার স্ত্রী খাদিজাতুল তুল কুবরো অম্ল মিনিন তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন রসুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম তিনি চিন্তিত হয়ে পড়লেন একদিকে তায়েব অবস্থা এদিকে নিজের স্ত্রী খাদিজা চলে গেল ওদিকে ওই একই বছর রসুলের চাচা আবু তালেব সেও চলে গেল কিন্তু তার চলে যাওয়াটা ছিল খুবই দুঃখজনক কারণ সবচেয়ে ইসলামের সাপোর্ট এই আবু তালে ছিল কিন্তু মৃত্যুর সময় তার হয় নাই সবচেয়ে দুঃখ কষ্ট ছিল এগুলি নিয়ে আমি সামনে আগাবো না আমি একটু টার্চ দিতেছি আমার মূল পয়েন্টে যাওয়ার জন্য এরকম যখন টেনশন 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 শুধু চিন্তা প্রেশান রসুলের মাঝে কাজ করতেছিল আল্লাহ রসুল এক রাতি তার ফুফু উম্মেহানির ঘরে শুয়েছিলেন উম্মেহানির ঘর ওই সজল হয়তো দেখেছে যখন মক্কা ছিল ওর সময় আর আমার সময় উম্মেহানিটা ছিল ওখানে এখন ওইটা সব মুছে বেলছে বিশাল ই করছে প্রশস্ত করেছে ওইটা অনেকে এখন জানবেই না কোনোদিন উম্মেহানি কোথায় ছিল পরবর্তী প্রজন্ম এরা কোনোদিন জানবেই না এখানে উম্মে উম্মেহানি নামে ঘটনা ছিল কিতাবে থাকবে কিন্তু ওখানে থাকবে না আমি দেখেছি ওই ছিল ওই কামরুল ছিল ছিল আমার চাচা এরকম অনেকেই মক্কায় যারা থাকতো অনেক নিদর্শন দেখেছে যে এখন দেখা সম্ভব না সেই উম্মে হানির ঘরে তিনি শুয়েছিলেন রসুল্লাহ সাল্লাই এর কাছে সাত ফেটে যে ব্রাইল আসলেন কেন ইয়ারসুল্লাহ আপনাকে আল্লাহ আমিন ভ্রমণের ব্যবস্থা করে দিয়েছেন কে ব্যবস্থা করছেন আপনাকে আল্লাহ নিজে মেহমান বানাইতেছেন এর জন্য আমাকে পাঠিয়েছেন কার মেহেমান হবে আল্লাহ আকবর কেমন হবে সাপোর্টটা সাপোর্টতে হবে কোরআনি আল্লাহু আলামিন বলে দিয়েছেন সূরাতুল ইসরা বনি ইসরাঈলের প্রথম নাম্বার পৃষ্ঠা 15 নম্বরের প্রথম পৃষ্ঠায় প্রথম আয়াত কারীম আল্লাহ বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসাযি বারাত তাহুলা ওই পুত পবিত্র রবের ఘুসুরা আল্লাজি যিনি আশ্র ভ্রমণ করায়ছেন আর এই আশ্র শব্দ হলো জমিনের ভ্রমণ কে বলা হয় যেটা রাতে করা হয় এর জন্য শব্দটা এনেছেন আশ্র কাকে করিয়েছিলেন বি আবদিহি তার বান্দাকে আল্লাহ রাসূল কি বলেন তো ফেরেশতা না বান্দা বান্দা কাকে বলে এখন তো প্রশ্ন আমরাও কি আমরাও কি আমরাও বান্ধা না বান্দা কি জিনিসটা এখানে একটু শব্দের কিছু পেস আছে যেই কারণে আমরা বুঝি না বান্দা মানে দাস বান্দা মানে গোলাম বান্দা মাসে মালিক যেভাবে বলবে সেভাবে তার করতে হবে মালিক বলছে তুই দাঁড়ানো থেকে ডাইরেক্ট মাটিতে সিজদা দেয় আমাকে আমরা তাই তার মাটিতে সিজদা দেই ঠিক না ঠিক এটা কি কি বলে তো বাংলায় বান্দা বান্দা বলতে বলতে এটা কোনো ফিলিংস নেই অনুভূতি নেই বান্দা কাকে বলে যাকে গোলাম বলে যাকে দাস বলে যাকে চাকরা নিবে চাকর বলে যে মালিক বলবে তার করতে হবে তার কোনো বিরোধিতা করার কোনো অধিকার নেই ঠিক না বেদিক এটাই কি বলে এটাকে বান্দা বলে আব্দিহি আব্দুন তাই আল্লাহ নিজে তার রসুলের ব্যাপারে বলেছেন আমার বান্দা তার বান্দা তার গোলাম তার দাস তো সবচেয়ে সাইদুল মানে লিডার এই দাসদের লিডার কে বলেন তো আল্লাহর রসুল কে বলেন তো সারা বিশ্বে যত দাস আছে আমরা যারা গুলাম আছি এই গুলামদের দাস লিডার কে বলেন দাসদের লিডার কে কি শুনতে খারাপ লাগে ভিতরে আনেন অহংকার চলে যাবে বান্দা বান্দি বলতে বলতে মানুষ ভিতরে ফিলিং হারিয়ে ফেলছে আরে তুমি তো দাঁড়ানো থেকে ডাইরেক্ট অর্ডার করা হয়েছে দেখি তুমি শেষ দায় দাও বলো তো দুনিয়ার কোন মানুষ শুধু তুই বলে তুমি এরকম লুটিয়ে পড়বে পড়বে এই মালিকুল মুলক। এই বাদশাহীর বাদশা যিনি যিনি রব্বুল আলামিন যিনি মালিক ইয়াউমিদ দিন কি সন্দেহ আছে না তিনি বলতেছেন নামাজ পড় নামাজ পড়তে হবে তিনি বলছেন রুকু কর রুকু করতে হবে তিনি বলছেন তরে আমি যত সম্পদ দেই সমস্যা নেই আমি ফরজ করে দিলাম আড়াই পার্সেন্ট জাকাত দিতে হবে তাই দিতে হয় ঠিক না বেটি ঠিক এই দেশে সরকার এসে যদি হাজারে বলে টাকা বেরোবে কিন্তু যদি তোমার জান্নাতে যেতে হয় যদি তোমার মৃত্যুর বরণ করতে হয় কবরে থাকতে হয় শান্তি পেতে হয় তাহলে আমি মালিকুল মুলক তোমাকে আমি বলছি তোমার করতেই হবে তাই তো প্রত্যেকদিন দিন পাঁচাত্তর নামাজে ঘোষণা দিচ্ছি ইয়া কেন ইয়া কেন

হ সূরাফ অথবা এই যে সূরুল আমরা বলি যে সূরাগুলো বলি লাই লাই লে ল লাই লাইহাই লে ল এই নাকি বাংলা আর বাংলা হয়ে গেছে না এই এবাদাত শব্দটা বলতে আমরা নামাজ রোজা হজ জাকাত এতটুকু কি বুঝি কিন্তু এবাদাত অর্থ দাসত্ব যেই কারণে আমরা বলি ইয়া কা না বুধু অমৌলা আমরা তোমার দাস আমরা তোমার দাসত্ব করি ঠিক না ঠিক এখন বর্ষ সমস্যা হলো দাস কথাটা বললে ভালো লাগে না তো মন্দ শোনায় তাই না তুমি মাওলার কাছে এর চেই তো নির্দিষ্ট চুম্ম ফিলিন পরেন না তিনি যাই তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাক মনাল ইনসানা ফি আহসানি তিনটা কসম খাইছে কসম খাওয়ার পর বলতেছে আমি মানুষকে সুন্দর অবয়বে সুন্দর ডিজাইনে আমি সৃষ্টি করেছি সুন্দর আকৃতিতে বানিয়েছি দুনিয়ার চ্যালেঞ্জ এর চেয়ে সুন্দর আকৃতি মানুষের মতন আর কোন প্রাণী কে আল্লাহ দেননি লাহাক এরপরে আবার বলছেন সুন্দর তো বানিয়েছি কিন্তু এখানে একটা কথা আছে সুমরা দাজ না হুয়াশ পলাসা আমি তাদেরকে নিচের থেকে নিচেও ছুঁড়ে ফেলেছি যদি তুমি দাম ডাকতে না পারো তাহলে তোমার দাম কে দিবে বলেন তোমাকে অলাকত কররম না বানিয়া আদম আমি বাদম বনি আদমকে সম্মানিত করে দিয়েছি কে বলতেছেন আল্লাহ এন বনি আদম নষ্ট কাম করবে তাহলে কি সে উপর উঠতে পারবে তাই আসুন আমরা যে বলতেছি আবদুন অর্থাৎ বান্দা আল্লাহর নবীও তিনি বান্দা ছিলেন তাই আত্মাহিয়াতুল লাশ কি বলি ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি আরো সাক্ষ্য দিছি যে মোহাম্মাদ সাল্লাল্লাহ এই সাল্লাম তিনি তার দাস এবং রসুল কি কি বলেন সাক্ষী দেই আর সুরা হাতেহাই কি সাক্ষী দিলাম এইয়া আমরা তোমার দাসত্ব করি মিলছে মিলছে কি বলেন আসুন সেই মাওলা ঘোষণা দিচ্ছে তার নবীর ব্যাপারে তিনি তার বান্দাকেই ভ্রমণ করিয়েছেন চুজ করিয়েছেন কোথা থেকেই মসজিদুল হারাম থেকে মক্কা থেকে ইলাল মসজিদুল আকসা ফিলিস্তিনে মসজিদুল আকসা পর্যন্ত এখন প্রশ্ন কখন দিনে না রাতে তাও আল্লাহ বলে দিচ্ছেন লাইলান রাতের বেলা সফর করাইছেন আবার বলতেছেন তো কেন সেখানে সফর করাইলাম তাও বলতেছেন আমার নিদর্শনকে তাকে দেখাবো আমি মাওলা কত কুদ্র আমি কত কিছু বানাতে পারি কত কিছু করতে পারি কত কিছু দেখাতে পারি কত কিছু আমার আদেশে চলে লিনুরিয়া হুম আমি তাকে দেখাবো আমার নিদর্শনকে শেষ করছে কি দিয়ে আরো আশ্চর্য নিশ্চয় তিনি শ্রবণকারী এবং দেখেন প্রশ্ন হলো ঘটনা বলল ভ্রমণের কিন্তু আয়াত শেষ করলো তিনি শোনেন এবং দেখেন এর কারণ কি হতে পারে আল্লাহ আলম আমি যেহেতু বুঝেছি অল্লাহ আলাম যে রসুলের সফরটা ডাইরেক্ট তদরকি আল্লাহ নিজে দেখছেন এবং শুনেছেন মিলে গেছে এখন আয়তার সাথে মিলছে তিনি শোনেন এবং দেখেন অর্থাৎ নবী তিনি যে মক্কা থেকে সফর শুরু করছেন যে ব্রেইল আসছে রসুলের সফর সঙ্গী হয়েছেন একটা জন্তু নিয়ে আসছেন একটা জানোয়ার নিয়ে আসছেন নাম বোরাক নাম কি ওই বোরাক না যে পোস্টারে দেখেন দুইটা ডানা আছে সামনে একটা বাচ্চার মহিলার ছবি আছে পিছনে চুল আছে এটা মানুষ বানাইছে মানুষ বানিয়েছে মানুষের ইমানকে হরণ করে দেওয়ার জন্য এই বোরাকের হাই স্পিড এত ছিল যা জমিনে এখনো কোনো সেই প্রযুক্তি আসেনি তার দৃষ্টি যেখানে শেষ হত সেখানে গিয়ে তার দ্বিতীয় পা পড়তো সুহান আল্লাহ এত হাই স্পিডে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে নিয়ে রওনা শুরু হলেন শুরু করলেন যে ব্রাইল আলী তো প্রতি মধ্যেই মক্কার যত ব্যবসায়িকরা সিরিয়া থেকে আসতেছিল তাদের সাথে রসুলের দেখা হয়েছে ফিলিস্তিনি গেছেন মসজিদ আকসার ওখানে যাওয়ার পথে মুসা আলি ইসলামের কবর দেখছেন কবরে তিনি নামাজ পড়তেছেন তাও দেখছেন এরপরে সেখানে গিয়ে দেখতেছেন আর এক আয়োজন সম্মান দিবেন কে কে দেবেন সম্মান সম্মান দেওয়ার মালিক কে আবার অসম্মানী করার মালিক কে অত ইজ্জু মানতে তুমি যাকে ইচ্ছা ইজ্জত দান করো যাকে ইচ্ছা তাকে তুমি অপমান করো এমন লোক আছে কিছু জানে না অনর্থকভাবে অপমান হয়ে গেছে আবার কিছু লোক আছে আল্লাহ আমিন তাকে কোন কারণ সবাই সম্মানী বানাই দিছে কি করতে পারেন আল্লাহ এক সময় সে হয়তো এলাকার অনেক গরিব ছিল কিন্তু এখন এমন ভাবে পয়সাওয়ালা সম্মান সবকিছু আল্লাহ দিয়েছেন সবাই তাকে ডাকে কে করতে পারেন বলেন তো আল্লাহ প্রিয়াম সেখানে গিয়েছেন তার সম্মানকে ক্যাটাগরি বাড়িয়ে দিবেন উপাধি বাড়িয়ে দিবেন তার সাথে আর একটি অ্যাড হবে তার যত নাম আছে নামের সাথে আর একটি উপাধি আল্লাহ যোগ করিয়ে দিবেন সেটা হলো ইমাম কি বানাবেন নবীদেরকে জড়ো করছে সবাই কাতার বন্দী হয়ে দাঁড়িয়ে আছে কে সামনে যাবে সামনে যাওয়ার কারো কোনো পারমিশন নাই দেখতেছে আল্লাহ রসুলের হাত ধরে জিব্রাইল আলহিসাম সামনে নিয়ে গেছে বলতেছে আর রসুল্লাহ নামাজ পড়ান আল্লাহ রসুল নামাজ পড়াইলেন সেই নবীর উম্মত কিনা আমরা নন্য নবীর সত্যি সেই উম্মতের কি করা দরকার বলেন যেই নবী সমস্ত নবীদের ইমাম হইলেন লিডার হইলেন যখন একজন ইমামতি করে এর চাইতে হাই পাওয়ারের আর কেউ হইতে পারে সেখানে আহ আমরা বুঝতে পারি না ইমামতির কত গুরুত্ব তার সাথে খারাপ ব্যবহার করি তুই তাকারি করি আমার স্বার্থের ব্যাঘাত করলে তার তাকে অপমান করি যে কোনো সময় চাকরি খেয়ে ফেলি এরকম পরিস্থিতি কিন্তু ইমামতি কিন্তু রসুলের ইমামতি কার ইমামতী কবর সাধারণ বিষয় নয় প্রিয় হাজিরিন মুরা পিয়ানে কেরাম পর্দার মা ও বোনেরা খেয়াল করে শুনি রসুল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম নামাজ পড়ানোর পরেই জিব্দেহ ইংরা আলিহি সাল্লাতুসাল্লাম দুইটি পেয়ালাই শরবত নিয়ে আসলেন একটি পেয়ালাই দুধের শরবত দুধ নিয়ে আসলেন আর একটা পেয়ালায় মদ নিয়ে আসলেন বলতেছেন আপনার যেটা ইচ্ছা সেটা পান করতে পারেন আল্লাহ রসুল পেয়ালাটা হাতে নিয়ে পান করলেন বিসমিল্লাহ বলে আর জিব্রাহিল ইয়া আল্লাহ ও হুদিয়ত ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনি হেদায়েত প্রাপ্ত হয়েছেন আপনার উম্মতেরাও হেদায়েত প্রাপ্ত হয়ে গেছে কেন ইয়া রাসূলুল্লাহ যদি আপনি মদ পান করতেন আপনাকে মেহমান হিসেবে দিয়েছি খাইতে পারতেন সমস্যা ছিল না কিন্তু সমস্যা হলো আপনি যদি দুধকে বাদ দিয়ে মদকে পান করতেন তাহলে আপনিও পদভ্রষ্ট হয়ে যাইতেন আপনার উম্মতেরও পদভ্রষ্ট হয়ে যাইত চিন্তা করেছেন এই নেশাকে হারাম করেছেন কে আল্লাহ নিজে নেশাকে হারাম করেছেন যারা এই জমিনে নেশা করবে তাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে তাই ও যুবক বায়েরা যারা নেশা নেশাগ্রস্ত হয়েছ এই যুবক বয়স থেকে নষ্ট করে ফেলছো বাবা ইয়াবা বিভিন্ন ধরনের গাজা সহ তোমরা এগুলি নিয়ে আমদ করতেছো। করতেছ খবরদার তা জান্নাতে যেতে পারবে না খবরদার জান্নাতে যেতে পারবে না তাই আজকে থেকে তোমরা তবা করো এই সমাজকে সুন্দর করতে হলে নেশামুক্ত সমাজ করতে হবে এটাই হলো ইসলামের দিক নির্দেশনা এখন মসজিদুল আকসা থেকে উর্দু গমন করবেন সেই থেকে মেয়েরাজ বলে কি বলে মেয়েরাজ বলে আল্লাহ রসুল আলাইহি সাল্লাম তিনি সংক্ষেপে আপনাদেরকে বলে যাবো যেহেতু সময় কম যে প্রথম আসমানের ওখানে গেলেন সেখানে গিয়ে দরদা টুকি দিলেন জিব্রাইল আলাইহিস সালাম বলা হলো আপনি কে মান আনতা ওয়া মাআকা আপনি কি আপনার সাথে কি আসছে বলতেছে আমি জিব্রাইল আর আমার সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আসছেন সাথে সাথে মুসপ্রথম আসমানের গেট খুলে দেওয়া হলো রাসূলকে মারহাবা আহলান ওয়া সাহলান জানানো হলো ওয়েলকাম জানানো হলো আর আল্লাহ রাসূল তিনি প্রথম আসমানে গেলেন জায়ের দেখতেছেন এক ব্যক্তি বসে আছে তার ডান দিকে তাকাই সে হাসি দেয় মুসকি হাসি দেয় মুখ হাস্যজ্জ্বল হয়ে যায় বাম দিকে তাকাই মুখ মলিন হয়ে যায় জিজ্ঞাসা করলেন ও জিব্রাইল এই কে বলতেছি আর রাসূলুল্লাহ আপনার আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আদি পিতাকে এই মানব জাতির আদি পিতাকে আদম তার সাথে দেখা হলো আদম আলি সালাম বললেন তাকে মার সালেহ ওয়েলখাম মাই সন হে আমার পুত্র তোমাকে আমি ওয়েলখাম ধন্যবাদ জানাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে কথোপকথন করলেন এরপরে দ্বিতীয় আসমানে গেলেন সেখানে গিয়ে ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া আলাইহিস সালাতু সাথে দেখা তৃতীয় আসমানে গেলেন সেখানে গিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা চতুর্থ আসমানে গেলেন ইদ্রিস আলাইহিস সালাতু সাথে দেখা আল্লাহ বলেন আল কুল ফিল ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা আমীন হে রাসূল আপনি ইদ্রিসের কথা আলোচনা করুন এই কিতাবের মধ্যে আলকুরুফিকি দাবি ইদ্রিস ইদ্রিস কে আমার among সত্য একজন নবী তাকে আমি উচ্চ সম্মানে আমি আসন করে দিয়েছি আর সেইতে হলো সে চতুর্থ আসমানে কয় আসমানে চতুর্থ আসমানে এরপরে ইদি সে আলী ইসালামের সাথে দেখা পঞ্চম আসমানে হারুন আলী ইসলামের সাথে দেখা ষষ্ঠ আসমানে মুসা আলি ইসলামের সাথে দেখা সপ্তম আসমানে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলী সালামের সাথে দেখা কথোপকথন হয়েছে এরপরে সিদ্ধাতুল মন সেখানে গিয়ে শাসী মারা জিব্রাহিল আর উঠতে পারা নাই এখন এরপরে রসুল্লা সালাম ডাইরেক্ট আল্লাহ আলমিনের সাথে সাক্ষাৎ করবেন কথোপকথন করবেন আল্লাহ রসুল যাইতেছেন সেখানে গিয়ে আরো অনেক ঘটনা তবে একটি আমাদের দেশে প্রসিদ্ধ ঘটনা যেই ঘটনাটা আমাদের দেশে এর কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমাদের দেশে පුচ্চুর বইলা বেরানো হয় যেমন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তায়য়্যিবাতু আসসালামু আলাইকে জানেন নাই শুনছেন এই ঘটনার সাথে এর সাথে কোনো সম্পর্কই নাই এই ঘটনাটা আত্তাহিয়াতু মানে সাহাবিরা সালাম ফেরানোর আগে আসসালামু আলাই আল্লাহ বলতো

যা ওই শিক্ষা দিলেন কিন্তু এর সাথে এই মেয়েরাজের ঘটনার সাথে সহি হাদিস দ্বারা কোনো প্রমাণিত না আরেকটা বিষয় আল্লাহ রাসূল শিখান থেকে এই পাঁচক্ত নামাজ ফরজ করা হলো আল্লাহ আসমানে গিয়ে মেহেমান বানায়া আমাদের উপর কোনেবাত ফরজ করছে কোন দাসত্ব ফরজ করছেন নামাজ কিন্তু কোন নামাজ পড়ি নামাজ না পড়লে যে কাফের হইয়া যায় নামাজ না পড়লে যে স্ত্রী তারাক হয়ে যায় নামাজ না পড়লে যে বাবার সম্পদ পায় না শরিয়াত অনুযায়ী যে ইসাকির তো নামাজ পড়ে না সে বয়কট করে তার ইমান থাকে না এইটা নিয়ে তো কোনো মাথা ব্যথা নাই আছে নাকি যদিও লা ইরা হিল্লাল্লাহ বলার কারণে মুসলমান নামকে অস্থির হয়ে গেছি কিন্তু হে উম্মাদ একটা মাত্র এবাদাত যেটা আসমানে ফরজ হয়েছে সেই এবাদাতের নাম কি এটা ছাড়া যাবে না কোনভাবে কোনোভাবে জ্ঞান থাকা অবস্থায় সারা যাবে না আসুন শেষ পর্যায়ে চলে আসছি আর একটা বিষয় বলবো আল্লাহ রসুল মেয়ের থেকে ব্যাক করলেন মানে ফিরে আসলেন ফিরে এসে এই যতদিন বেঁচে ছিলেন এর মধ্যে দিন এই লাইলাতুল মেয়েরাজ নামে কোনো ইবাদত করেন নাই ফিরে এসে কোনো দিন ওই দিবস পালন করেন নাই ফিরে এসে কোনো দিন এর নামে কোনো রোজা রাখেন নাই সাহাবিরা রাখেন নাই কিন্তু আমরা আমাদের মা বোনেরা রাখে কিনা বলেন তো মেয়েরা রোজা রাখে না দিস ইজ রং এটা কোনোই নেই এমনি যদি সোমবার বৃহস্পতিবারের রোজা রাখে সেটা রাখবে সমস্যা নাই আর একটা ভুল প্রথা হলো যেমন আজকে আজকেও দেখলাম অনেক সময় আমাদের দেশে যে মেয়ে বিবাহ দেওয়ার সময় জোর কই রাইয়ের বিয়ে দেয় হাদিসে সম্পূর্ণ নিষেধ আসছে জোর করে কোনো মেয়ে মেয়েকে বিবাহ দিলে সেই বিবাহ হয় না এটা জানেন কিন্তু বাবে দিয়ে দিচ্ছে দাদাই দিয়ে দিচ্ছে মামু দিয়ে দিচ্ছে নানাই দিয়ে দিচ্ছে আর একজনের মেয়ে আর বিয়ে দিয়ে দিচ্ছে আর তোর সাথে সম্পর্ক থাকত না বনে দিয়ে দিচ্ছে এই বিবাহ সহি হয় না এই মাস্টারটা জেনে নেন কবরে যাই আমিন হা খলাকনা কুম ফিয়া নুইদকুম আমিন হা নুখরিজুকুম এটা কবরের মাটি দেওয়া দোয়া না বিসমিল্লাহ দিবেন বিসমিল্লাহ হইলো দিবেন কিন্তু অনেক কিছু আমাদের দেশে প্রচলিত কিন্তু অনেক সময় সহি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয় আল্লাহু আ'লামিন আমাদের সবাইকে এই সংক্ষেপ সময়ে এই মেয়েরাজের ঘটনা থেকে যা কিছু শিখলাম যা কিছু শুনলাম এবং আমি যা বললাম এর উপরে আমল করার তো অভিজ্ঞান করুন বিশেষ করে আগামীতে গদাইর মাজারে সিঁড়িকে আড্ডাখানা চালু হবে আমার মিয়া ভাইকে আবেদন করব কোনোভাবেই যেন সেটার পারমিশন না পায় আমরা সেই জোর জোর গলায় এই তাওহিদি জনতার পক্ষ থেকে তার কাছে আকুল এবং আবেদন করতেছি যেমন ভাবে তিনি বিগত বছরগুলিতে পারমিশন দেন নাই এবছরও তিনি দিবেন না এই আশা রেখে শেষ করছি ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ আলমিন আসসালামাইকুম আহমতুল